হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের আর কোনো ভ্লগ না, আজকে শেয়ার করব একটা রান্নার ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন পপকর্নের রেসিপি। চিকেন পপকর্ন বানানোর জন্য প্রথমেই আমি চিকেনগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে চিকেনের ব্রেস্টের পিস নিয়েছি। প্রথমেই চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আরও এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরা গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, আর সব শেষে দিয়ে দিলাম সয়া সস 1 টিস্পুনের একটু বেশি। এইবার সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা মতো। তারপর দুটো বাটি নিয়ে নেব, একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব, আর অন্য বাটিটায় নিয়ে নেব 2 টেবিল স্পুন ময়দা, 1 টেবিল স্পুন নিয়ে নেব কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ দিয়ে দেব বেকিং পাউডার, আরও দিয়ে দেবো ওর মধ্যে অল্প একটু লবণ আর লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। আর ডিমের বাটিটার মধ্যে অল্প একটু দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে ভালোভাবে ডিমটাকে ফাটিয়ে নেব। আধ ঘন্টা মতো হয়ে গিয়েছে। এইবার চিকেনটাকে আমি রেডি করে নেব। চিকেনটা রেডি করে নেওয়ার জন্য প্রথমেই চিকেনের একটা টুকরো নিয়ে ডিমের গোলায় ডোবাবো। ডিমের গোলায় ভালোভাবে ডুবিয়ে নিয়ে দিয়ে দেব ওই ময়দার কর্নফ্লাওয়ারের মধ্যে। ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে ভালোভাবে কোট করে নেব। নেওয়ার পর আবারও একবার ডিমের গোলায় চোবাবো, আর তারপর আবার দেব ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে। একবার কোট করে নিয়ে ভাজলেও খেতে খারাপ হয় না, বেশ ভালোই খেতে হয়, কিন্তু দুইবার করে নিলে এটা খেতে ভীষণই ক্রিস্পি হয়, তার জন্যই দুইবার আমি করে নিচ্ছি। এইভাবেই বাকি চিকেন পপকর্নগুলোকে আমি রেডি করে নেব। প্রত্যেকটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এইবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, আর তেলটা গরম হয়ে গেলেই প্রত্যেকটাকে ভেজে নেব ভালোভাবে। আর ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবো। যে কোনো ফ্রাই আইটেমই যখন ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে ভাজবে, তাহলে বাইরের কোটিংটা ভালোভাবে ক্রিস্পি হয় আর ভেতরের জিনিসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি চিকেন পপকর্ন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। Thank you.